আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। শুক্রবার বর্ধমান শহরের নবাবহাট সাই কমপ্লেক্সের মাঠে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী লোকসভা নির্বাচনে দলীয় কর্মী সহ সাধারণ মানুষকে কী বার্তা দেবেন, সেই দিকে তাকিয়ে এখন গোটা দেশ। জোরকদমে চলছে মঞ্চ তৈরির প্রস্তুতি।
হয়ে গেছে। সাই কমপ্লেক্স, সেই সাই কমপ্লেক্সের একদম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং
भाई कौशल डाउन कर लें।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।